হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো নারকেল দিয়ে কচুর লতি ভাজা। তো প্রথমেই আমি কচুর লতিটা গরম জলে হালকা করে ভাপিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি কোরানো নারকেল। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমার ভাপিয়ে রাখা কচুর লতি আর কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তৈরি হয়ে গেছে নারকেল দিয়ে কচুর লতি ভাজা। কেমন লাগলো জানিও।